টিম কোডের মাধ্যমে কিন্তু তোমাদের গিভওয়ে করব, ঠিক আছে? তোমাদের কিন্তু টিম কোডের মাধ্যমে কিন্তু গিভওয়েটা করবো। আর আজকে যে বৃহস্পতিবার যে গিভওয়েটা করার কথা ছিল ওইটা কিন্তু বৃহস্পতিবারের দিন 3টা দিয়ে করব। তো এর আগে অল্প অল্প কিছু গিভওয়ে করতেছি। তো তোমরা যারা এখন লাইভ স্ট্রিমে জয়েন হও না কিংবা জয়েন হচ্ছ আস্তে আস্তে তোমরা সকলে ই করো। গাইস, তোমরা যারা লাইভ স্ট্রিমে জয়েন হচ্ছ কিংবা জয়েন হবা, তো তোমরা কিন্তু দেখতে পারতেছো আমি কিন্তু আজকে টিম কোডের মাধ্যমে কিন্তু কিছু গিভওয়ে করব, অল্প কিছু গিভওয়ে করব, বেশি না, 5 থেকে 6টা গিভওয়ে করতে পারি আমি, ঠিক আছে? আমি কিন্তু অতটা বেশি গিভওয়ে করতে পারবো না, আরও বৃহস্পতিবার দিন কিন্তু সব থেকে বড় গিভওয়ে করবো আমি। তো তোমরা যারা লাইভে জয়েন হচ্ছ তারা অবশ্যই লাইভ স্ট্রিমটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে। আর আমি কিন্তু টিম কোডের মাধ্যমে কিন্তু এখন গিভওয়েটা করব। এখন কিন্তু অল্প অল্প ডায়মন্ড দিই কি বেশি ডায়মন্ড দিই ওটা আমি বলতে পারবো না, কি যে আমার গ্রুপে আসবে, ঠিক আছে, তাকেই শুধুমাত্র দিব। ডুও করে রাখছি, এখানে যেই প্লেয়ারটা আসবে আমার কিন্তু সাবস্ক্রাইবার এমটা কমপ্লিট করার পর পরে কিন্তু আমি এটা দিব, ঠিক আছে? তো আমি আর একটা ফোন নিয়ে আসি, তারপর আপনাদেরকে বলতেছি। তো গাইজ, আমি কিন্তু এখন কিন্তু তোমাদের টিম কোডের মাধ্যমে কিন্তু গিভওয়েটা করব। এখন তোমাদের কত ডায়মন্ড দিব কি কি পাবা ওইটা কিন্তু আমি বলতে পারবো না। তোমরা যারা যারা লাইভ স্ট্রিমে জয়েন আছো তোমরা অবশ্যই তোমরা কিন্তু এখানে অনেকে বলতেছো ভাই টিম কোড দেন, ভাই টিম কোড দিন। আমি ভাই এখানে এখনই টিম কোড দিতে পারবো না, আমার আগে সাবস্ক্রাইবার এমটা পূরণ করে দেবা, তারপরে আমি কিন্তু আইডিটা দিব, টিম কোডটা দিব, তারপরে কিন্তু ওইখানে গিয়ে ওইখান থেকে আমার কাছ থেকে তোমরা ডায়মন্ড নিতে পারবা। তো এখন আমার 964টা সাবস্ক্রাইবার আছে, এখান থেকে তোমরা 970টা সাবস্ক্রাইবার কমপ্লিট করানোর পরপরই কিন্তু তোমাদেরকে ইউআইডি কোডটা দিব। তো তোমরা যারা যারা এখনও জয়েন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আর এখানে কিন্তু ইউআইডির মাধ্যমে কিন্তু আমি দিব, ইউআইডি না ওই যে টিম কোড বলে না, ওই টিম কোডের মাধ্যমে কিন্তু আমি এখন গিভওয়েটা করব। এখন তোমরা যেইতেই আসো না কেন আমার টিমে, তোমাকে কত ডায়মন্ড দিছি কিংবা কত ডায়মন্ড পাইছো এটা কিন্তু কাউকে বলতে পারবা না, ঠিক আছে? আগে থেকেই বলে রাখতেছি। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে তুমি কিন্তু ভাই এখান থেকে পুরোপুরি বাদ ভাই, তুমি আর ওইখানে পাবা না যদি দেখি তুমি সাবস্ক্রাইব করো না, ঠিক আছে? যদি সাবস্ক্রাইব করো তাহলে পাবা, না হলে কিন্তু কেউ পাবা না ভাই তোমরা। তো তোমরা দেখতে পাচ্ছি 11 জন কিন্তু ভাই এখানে লাইভে ওয়াচিং এ আসছো, ঠিক আছে? তো তোমরা এইখান থেকে আমাকে সাবস্ক্রাইবার এমটা পূরণ করে দাও, তারপর পরে কিন্তু আমি দিয়ে দিব। তো আমাকে বেশি না, আর মাত্র এইখান থেকে 6টা, আমাকে আর মাত্র 35টা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার পর পরে কিন্তু তোমাদেরকে দিয়ে দিব। আমাকে কিন্তু 35টা সাবস্ক্রাইবার কমপ্লিট করানোর পর পরে কিন্তু আমি তোমাদেরকে এখানে কিন্তু যে কোনো একজনকে ভাই এখান থেকে আমি তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করবো। 35টা সাবস্ক্রাইবার কমপ্লিট করার সাথে সাথে কিন্তু আমি তোমাদেরকে টিম কোডটা দিয়ে দিব। তো তোমরা বেশি দেরি করো না, জলদি জলদি আমার 35টা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। আর যারা যারা স্ট্রিমটা লাইক করো নাই অবশ্যই লাইক করে দিও। আর মাত্র 35টা সাবস্ক্রাইবার লাগে গাইজ, 35টা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমি তোমাদেরকে দিব, টিম কোড দিয়ে দিব। টিম কোডের মাধ্যমে কিন্তু এখানে আসলে যে কোনো একজনকে দিয়ে দিব গাইজ, ডায়মন্ড টপ আপ মেরে দিব, এর লাইভে দিব গাইজ। লাইভে থাকা অবস্থায় কিন্তু আমি টপ আপ করে দিব, আমি নিজে টপ আপ করে দিব। এখানে ভাই অনেকেই বলতেছেন টিম কোড দেন ভাই, টিম কোড দেন ভাই, তোমরা আগে সাবস্ক্রাইব করো। আর যদি সাবস্ক্রাইব করে থাকো ধন্যবাদ, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু টিম কোড দিলেও কিন্তু তোমরা অনেক দেরিতে পাবা, ঠিক আছে? এই জন্য বলতেছি তোমরা জলদি জলদি করে সাবস্ক্রাইব করে দাও। 35টা সাবস্ক্রাইবার এম রাখছি, 35টা সাবস্ক্রাইবার কমপ্লিট করলেই কিন্তু আমি এখানে তোমাদেরকে টিম কোডটা দিয়ে দিব। আর টিম কোডের মাধ্যমে আসলে কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে ডায়মন্ড। আর এটা কিন্তু শুধুমাত্র একবারের জন্য না, আনলিমিটেড। তোমরা যতক্ষণ লাইভে ওয়াচিং করবো আমি কিন্তু ততক্ষণই খালি গিভওয়ে করতে থাকবো। আর বৃহস্পতিবার দিন আরও একটা সব থেকে আমার জীবনের সব থেকে বড় গিভওয়েটা করবো বৃহস্পতিবার দিন। তোমরা সকলে ওই দিন করে এসে পড়ো। বৃহস্পতিবার দিন ঠিক দুপুর 3টার দিকে কিন্তু গিভওয়েটা হবে, 4টা মান্থলি এবং 4টা উইকলি নিয়ে।
আর এখন শুধুমাত্র অল্প অল্প ডায়মন্ড দিয়ে গিভওয়ে হবে, ঠিক আছে? তো তোমরা যারা যারা ডায়মন্ড নিতে চাও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশনটা অল করে দিও। তোমরা জলদি জলদি করে সাবস্ক্রাইব করো, সকলে সাবস্ক্রাইব করো। 35টা সাবস্ক্রাইবার এম যদি পূরণ করে দিতে পারো তাহলে কিন্তু আমি তোমাদেরকে টিম কোডটা দিয়ে দেবো। আর টিম কোড দিলেই কিন্তু এখান থেকে যে কোনো একজন পেয়ে যেতে পারো গাইজ আমার কাছ থেকে ডায়মন্ড গিফট। তো বেশি দেরি করো না গাইজ, তোমরা জলদি জলদি করে সাবস্ক্রাইব করো, তোমরা জলদি জলদি করে সাবস্ক্রাইব করে দাও গাইজ। আর যারা যারা এখনো লাইভ স্ট্রিমটা লাইক করো না গাইজ, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। আর মাত্র 35টা সাবস্ক্রাইবার লাগে গাইজ, ভাই আর 35টা সাবস্ক্রাইবার লাগে, জলদি জলদি করে 35টা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও গাইজ, জলদি জলদি করে দাও গাইজ। তোমরা জলদি জলদি করে স্ক্রিনটা লাইক করো এবং যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইজ।
हरगिज़ झुकेगा नहीं।
জলদি জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যত জলদি জলদি তোমরা সাবস্ক্রাইব করো আমি কিন্তু তত জলদি জলদি কিন্তু তোমাদেরকে টিম কোডের মাধ্যমে গিফট করব, ডায়মন্ড গিফট করে দিব, ঠিক আছে? বলছি তোমরা জলদি জলদি যত জলদি পারো তত জলদি জলদি কিন্তু তোমরা এখান থেকে সাবস্ক্রাইব করো গাইজ। তোমরা কি করতেছো, জলদি জলদি সাবস্ক্রাইব করো। তোমরা যত জলদি জলদি সাবস্ক্রাইব করো আমি কিন্তু তত জলদি জলদি টিম কোডটা দিয়ে দিব, ঠিক আছে? তোমরা যত জলদি জলদি সাবস্ক্রাইব করবা তত জলদি জলদি কিন্তু আমি এখান থেকে টিম কোডটা দিয়ে দেবো। তো তোমরা বেশি দেরি করো না, জলদি জলদি করে কিন্তু সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র 35টা সাবস্ক্রাইবার লাগে গাইজ,
हरगिज़ झुकेगा नहीं।
গাইজ আর মাত্র 35টা সাবস্ক্রাইবার লাগে, তাহলে কিন্তু আমি টিম কোডটা দিয়ে দিব। এখান থেকে কিন্তু ভরপুর আকারে তোমরা ডায়মন্ড নিতে পারবা। এখানে কিন্তু 35টা সাবস্ক্রাইবার যত তাড়াতাড়ি কমপ্লিট করবা তত তাড়াতাড়ি কিন্তু আরও বেশি গিভওয়ে নিতে পারবা। আমি তো বলছি আগে থেকে বলছি আনলিমিটেডভাবে গিভওয়ে করবো। আজ রাত 9টা তোমাদের, 9টা না এখন 12টা তোমাদের গিভওয়ে করবো। 12টার মধ্যে তোমরা যত খুশি, 12টার মধ্যে তোমরা অনেকেই গিভওয়েতে কিন্তু পার্টিসিপেট করতে পারবা। তো এই জন্য কিন্তু তোমরা যত জলদি জলদি আমি সাবস্ক্রাইবার এম দিব তোমরা তত তাড়াতাড়ি কিন্তু কমপ্লিট করে দিও, তাহলে কিন্তু তোমরা এখানে পার্টিসিপেট করতে পারবে এবং নিতে পারবে ডায়মন্ড আমার কাছ থেকে গিফট। তো বেশি দেরি করো না, জলদি জলদি করে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে দাও, জলদি জলদি করে সাবস্ক্রাইব করো। আর যদি লাইভ স্ট্রিমটা লাইক না করে থাকো অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিও। আর যারা ভাই তোমরা সাবস্ক্রাইব করছো তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাই।
গাইজ তোমরা কিন্তু অনেকেই আছো যে সাবস্ক্রাইব করতেছো না গাইজ, তোমরা যত দেরি করবা গাইজ তোমাদেরই লস, যত দেরি করে সাবস্ক্রাইব করো তোমাদের লস। তো তোমরা জলদি জলদি করে সাবস্ক্রাইব করো গাইজ। গাইজ আর 32টা সাবস্ক্রাইবার লাগে গাইজ, আর মাত্র 32টা সাবস্ক্রাইবার হইলে কিন্তু আমি তোমাদেরকে টিম কোডটা দিয়ে দেবো। আর এই টিম কোডের মাধ্যমে এসেই কিন্তু তোমরা এখান থেকে উড়াধুরাভাবে কিন্তু ডায়মন্ড নিতে পারবে আমার কাছ থেকে। তোমরা জলদি জলদি করে সাবস্ক্রাইব করো গাইজ, তোমরা যত জলদি জলদি সাবস্ক্রাইব এমটা পূরণ করে দিবা, আমি কিন্তু তত জলদি জলদি তোমাদেরকে টিম কোডটা দিয়ে দিব গাইজ। জলদি জলদি করে সাবস্ক্রাইব করো গাইজ। ভাই তোমরা যারা যারা লাইভে ওয়াচিংয়ে আসো, এখান থেকে কিন্তু অর্ধেক পাবলিকই কিন্তু এখানে কেউ সাবস্ক্রাইব করো নাই, অর্ধেক পাবলিক যারা সাবস্ক্রাইব করো নাই ভাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমরা যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবে তত তাড়াতাড়ি কিন্তু তোমাদেরকে আমি আমার টিম কোডটা দিব। দেওয়ার পর কিন্তু এখান থেকে যে কোনো একজন লাকি একজন কিন্তু এখান থেকে আমার কাছ থেকে ডায়মন্ড গিভে নিয়ে নিতে পারবা। আর বৃহস্পতিবার দিন সব থেকে বড় টুর্নামেন্টটা খেলাবো, 12টা স্কোয়াড নিয়ে বিকাল 3টার দিকে খেলাবো। আর সন্ধ্যার ভিতর আশা করি ফলাফল পাবা তোমরা, কোন টিমটা ফার্স্ট হবে কোন টিমটা সেকেন্ড হবে সেটা আমি তোমাদেরকে দেখাই দিব। তো তোমরা বেশি দেরি করো না গাইজ, সাবস্ক্রাইব করো গাইজ। তোমরা জলদি জলদি করে সাবস্ক্রাইব করো, যত জলদি জলদি সাবস্ক্রাইব করবা তত তাড়াতাড়ি কিন্তু তোমরা এখান থেকে এই আইডি কোডটা নিতে টিম কোডটা নিয়ে আমার কাছ থেকে কিন্তু জয়েন হইতে পারবা গাইজ। তোমরা যত জলদি জলদি সাবস্ক্রাইব করবা তোমাদেরই লাভ কিন্তু এখানে। তোমরা যত জলদি জলদি সাবস্ক্রাইব করবা তোমাদের লাভ গাইজ। তোমরা কিন্তু অনেকে সাবস্ক্রাইব করতেছো না গাইজ, জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি সাবস্ক্রাইব করো গাইজ। গাইজ জলদি জলদি সাবস্ক্রাইব করো গাইজ।
গাইজ তোমরা যত জলদি জলদি পারো ই করো, সাবস্ক্রাইব করো। যত জলদি জলদি আমার সাবস্ক্রাইব এমটা পূরণ করে দেবে, আমি কিন্তু তত তাড়াতাড়ি তোমাদেরকে আমার টিম কোডটা দিব। দেওয়ার পরেই কিন্তু তোমরা এখানে জয়েন হয়েই কিন্তু আমার কাছ থেকে উড়াধুরাভাবে ডায়মন্ড নিতে পারবা। তোমরা যত তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইব এমটা পূরণ করবা, তোমরা কিন্তু তত তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু গিভওয়েটা নিতে পারবা, ঠিক আছে? এই জন্য বলতেছি জলদি জলদি করে সাবস্ক্রাইব করো ভাই, তোমরা সকলেই সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করছো ভাই তাদেরকে মন থেকে ভালোবাসা জানাই। আর যারা সাবস্ক্রাইব করো না ভাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু ভাই তোমরা যদি এখানে জয়েন হয়ে যাও তাহলে কিন্তু এখান থেকে গিভওয়েটা পাবা না। জলদি জলদি করে স্ট্রিমটা লাইক করে দাও যদি স্ট্রিমটা লাইক না করে থাকে। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জলদি জলদি সাবস্ক্রাইব করো গাইজ। তোমরা কিন্তু এখানে পাঁচজন ঠিক আছো গাইজ, তোমরা জলদি জলদি সাবস্ক্রাইব করো। তোমরা যত জলদি জলদি সাবস্ক্রাইব করবে আমি কিন্তু তত জলদি জলদি তোমাদেরকে টিম কোডটা দিব। আর টিম কোডের মাধ্যমে কিন্তু এসে তোমরা এখান থেকে অনেকে গিভওয়ের পার্টিসিপেট করে এখান থেকে তোমরা ডায়মন্ড আমার কাছ থেকে গিফট নিয়ে নিতে পারবা। এখানে আসা মাত্রই আমি কিন্তু তোমাদের সামনে টপ আপ করে দিব। গাইজ তোমরা যত জলদি জলদি সাবস্ক্রাইবের এমটা পূরণ করে দেবো তোমাদের কিন্তু তত তাড়াতাড়ি লাভ হবে। তোমাদের যত এম টার্গেট দিব তোমরা তত তাড়াতাড়ি পূরণ করে দিলে কিন্তু তত তাড়াতাড়ি কিন্তু টিম কোডটা পাবা এবং টিম কোডের মাধ্যমে এসে কিন্তু যে কোনো লাকি একজন ভাই এখান থেকে তোমরা আমার কাছে ডায়মন্ডটা নিয়ে যেতে পারবা। তো তোমরা দেরি করো না গাইজ, জলদি জলদি করে করো, সাবস্ক্রাইব করো। আর যদি লাইভ স্ট্রিমটা যদি লাইক না করা থাকে তাহলে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। জলদি জলদি করে লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইজ। জলদি জলদি সাবস্ক্রাইব করো গাইজ। বৃহস্পতিবারের দিন তোমাদের জন্য অনেক বড় একটা গিভওয়ে আছে, তো জলদি জলদি সাবস্ক্রাইব করো গাইজ। বৃহস্পতিবারের দিন কিন্তু সব থেকে বড় গিভওয়েটা করবো আমি 3টার দিকে, তো তোমরা সকলেই জয়েন হয়েও। আর এখন সকলেই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা।
গাইজ তোমরা এখানে 7 জন কিন্তু দেখতেছো, কিন্তু এইখান থেকে তোমরা প্রায় 4 জনই কিন্তু নন সাবস্ক্রাইবার এবং এখান থেকে স্ট্রিমটা লাইকও করো নাই। তো তোমরা ভাই এখান থেকে স্ট্রিমটা লাইকও করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দাও।
5-4 দিন পরে মেডিকেল। না, আমি কল টাকা
তো গাইজ জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? জলদি জলদি সাবস্ক্রাইব করো, তোমরা যত জলদি জলদি সাবস্ক্রাইব করবা তোমাদেরই কিন্তু লাভ। গাইজ জলদি জলদি করে লাইক সাবস্ক্রাইব করে দাও গাইজ।
মা না আসলে ঝগড়া তো সোয়াল বলে সেই, ও সোয়াল বলে সে গম পাটি যায় না।
গাইজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যত জলদি জলদি তোমরা সাবস্ক্রাইব করবে আমি কিন্তু তত জলদি জলদি তোমাদের টিম কোডটা দিব। তো তোমরা বেশি দেরি করো না গাইজ, আমি কিন্তু টিম বানাবো না এখন।
খাই যাচ্ছে না,
এখন টিম বানাইলে ভাবতে পারো আমার নিজের লোক আসবে, তো ওরকম কোনো কিছু না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
দেখো আমি কিন্তু তোমাদের সামনে team কিন্তু কি করে দিছি
I'm starving.
দেখদিন মাথার দ্বারা কি ওই টেবিলি ভরা গড়ি খেয়ে আছে নাই, কি গড়ি রয়েছে
গাইজ, তোমরা যত জলদি পারো সাবস্ক্রাইবটা পূরণ করে দাও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
পূরণ করা মাত্র কিন্তু তোমাদের এখান থেকে যে কোনো লাকি একজনকে কিন্তু গাইজ Giveaway করবো।
Starving.
তোমরা যত জলদি পারো সাবস্ক্রাইব করো। আর গাইজ তোমরা যদি কেউ চাও যে এখান থেকে পুরস্কারটা যে কোনো একটা বের করতে পারতেছো না, তাহলে আমাকে কমেন্টে বলতে পারো, তাহলে কিন্তু আমি এখানে এটারও একটা গিভওয়ে নিয়ে আসবো। যে কোনো লাকি একজনকে গাইজ আমি এটা বের করে দিব যদি তোমরা চাও। এটা যাওয়ার কিন্তু এখনো অনেক দিন বাকি গাইজ, 12 দিন, 12 দিন না গাইজ, হ্যাঁ এখনো কিন্তু 3 দিন গাইজ, আজকের সময় আছে তোমাদের হাতে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যদি চাও তাহলে কিন্তু আমি কালকে এটা বের করে দিতে পারি, কালকে এটা আমি লাইভ স্ট্রিম আনতে পারি যদি তোমরা চাও।
Starving.
না চাইলে আমি আর কি করবো গাইজ। তো তোমরা বেশি দেরি করো না গাইজ, সাবস্ক্রাইব করো। আর তোমরা বলে দাও যদি তোমরা চাও যে ওইখান থেকে শর্টগানটা বের করতে, যে কোনো lucky একজনকে কিন্তু গাইজ আমি ওইখান থেকে বের করে দিব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আর বৃহস্পতিবারের দিন গাইজ আমি কিন্তু এখান থেকে একটা স্কটকে 4টা মান্থলি এবং আরেকটা স্কটকে কি বলে ভাই ওই যে উইকলি গিফট করবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep Chicken wings from last night.
তো তোমরা ওই দিনকে দেখো, বুঝতে দিন ঠিক দুপুর 3টার দিকে, তোমরা সকলে জয়েন হও।
I'm starving.
আর গাইজ তোমরা জলদি জলদি আমার লাইক এমটা পূরণ করে দাও, সাবস্ক্রাইবার এমটা যত জলদি জলদি পূরণ করবা তোমাদের কিন্তু ক্লাব, ঠিক আছে গাইজ? তোমরা যত জলদি জলদি সাবস্ক্রাইবার এমটা পূরণ করে দেবে তোমাদের লাভ। গাইজ তোমরা জলদি জলদি সাবস্ক্রাইব করো গাইজ, কথা কি শোনা যাচ্ছে গাইজ? গাইজ তোমরা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও গাইজ, তোমরা যত জলদি জলদি সাবস্ক্রাইব করবে তত জলদি জলদি তোমাদের এখান থেকে গিভওয়েটা করব, ঠিক আছে? তোমরা যত জলদি জলদি পারো গাইজ এখান থেকে সাবস্ক্রাইব করো। গাইজ এখনো কিন্তু অনেকে সাবস্ক্রাইব করো নাই গাইজ, এখনো কিন্তু 31টা সাবস্ক্রাইব, এখনো কিন্তু 31টা সাবস্ক্রাইবার লাগে গাইজ। যা দিন চার্জারটা নিয়ে দিন গাইজ। এখানে কিন্তু এখনো 31টা সাবস্ক্রাইবার লাগে গাইজ। তোমরা এখানে সাবস্ক্রাইব করার আমি ততক্ষণ ই করি গাইজ, এখান থেকে তোমাদের ইউআইডি কোড নিয়ে কিন্তু আমি এখান থেকে ই করতে লাগি, আইডিতে রিয়াকশন দিতে লাগি, তোমরা ততক্ষণে কিন্তু এখান থেকে।
মোবাইল চালিয়ে তানভীর তানভীর।
তো গাইজ আমরা কিন্তু এই ভাইয়ের আইডিতে চলে আসছি, আকিব ভাইয়ের আইডিতে। আকিব ভাই কিন্তু 1 ঘন্টা আগে লাইনে ছিল। তো চলো প্রোফাইলে ঢুকে দেখা যাক কিরকম প্রোফাইল গাইজ। অস্থির একটা অ্যানিমেশনের সাথে কিন্তু এসকে সাব্বির বসের একটা জামা পরা রাখছে, অস্থির একটা লোকের সাথে কিন্তু এন্ট্রি নিছে।
হ্যালো,
এখানে একটা ফিস থাকে এবং তার আইডি লেভেলের দিকে যদি খেয়াল করি তাহলে কিন্তু 57 লেভেল, এবং তার আইডির যদি লাইকের দিকে খেয়াল করি তাহলে কিন্তু 1817টা লাইক, এবং তার যদি র্যাঙ্কের দিকে খেয়াল করি তাহলে কিন্তু সে বিয়ার র্যাঙ্ক আছে 1 স্টার এবং হিরোইক ডান করছে আটবার হিরোইক ডান করছে।
ও বাড়ি আছে।
এবং আমরা যদি তাকে দেখি সিএস র্যাঙ্কের তাহলে কিন্তু সে আছে 5 স্টারে এবং এখান থেকে যদি দেখি, সে কিন্তু প্রথমবার হিরোইক ডান করছে এবং তারপর পর দুইবারই কিন্তু মাস্টার ডান করছে এবং তার দুইবার হিরোইক ডান করছে, তারপর একবার মাস্টার ডান করছে, তারপর হিরোইক ডান করছে, ঠিক আছে। আর এখানে যদি তার ব্যাজেসের দিকে লক্ষ্য করি, সে কিন্তু মেলা আগের প্লেয়ার বলতে গেলে। এখানে ভুয়া পাসের ভিতরে একটা ভুয়া পাস নিছিল এবং যখন ইলাইট পাস চলতো তখন কিন্তু এখানে একটা ফ্রিতে ইলাইট পাস দিছিল, ওইটা নিছিল। এবং এখানে দেখতে পাচ্ছি এসকে সাবের বসে একটা ড্রেস এবং আরেকটা এই যে বুকের ভিতরে আলো জ্বলে কি নামে একটা বান্ডিল এটা রয়েছে। এবং তার আইডির বায়ুতে একটা গ্লোয়াল এবং এক্সিমেট আছে 3 লেভেলের। গাইজ 1 মিনিট গাইজ, আমি সাবস্ক্রাইবার কাউন্ট করা ওইটা আমি একটু লাগাই নিয়ে আসি, ঠিক আছে? না হলে এখানে সাবস্ক্রাইবার দেখা যাচ্ছে না। তো তোমরা একটু ধৈর্য ধরে দেখো, আমি একটু সাবস্ক্রাইবার কাউন্ট করা ওইটা একটু লাগাই নিয়ে আসি এইখান থেকে।